এক দেশে ছিল এক রাখাল। সে মাঠে গরু চড়াতো। গরু চড়াতো আর বাঁশি বাজাতো। তবু তার সময় কাটতো না। একদিন সে মজা করলো। সে গাছের আড়ালে লুকালো। তারপরে বলল, বাঘ এসেছে, বাঘ এসেছে। গ্রামবাসীরা দৌড়ে এলো। তাদের বোকা বানিয়ে সে খুব মজা পেল। এরকম সে অনেক দিন করলো। গ্রামবাসীরা খুব রাগ করলো। একদিন সত্যি বাঘ এলো। রাখাল চিৎকার করলো, বাঘ, বাঘ, বাঘ। এবার আর কেউ এলো না। বাঘ রাখালকে নিয়ে গেল। রাখালকে আর খুঁজে পাওয়া গেল না। বাঘ ও রাখালের গল্প কেমন লাগলো তোমাদের? এই গল্প থেকে তোমরা কি শিখলে? মজা করে কখনো মিথ্যা কথা বলা যাবে না। ধন্যবাদ বন্ধুরা।